আজকে জয়ের ফলে মোহনবাগান কিন্তু লিগশীল জয়ের ব্যাপারে কিন্তু আরও এক ধাপ এগিয়ে গেল এবং খুব লিগশীল জয়ের মানে খুব কাছাকাছি বললেও ঠিকই হয় তবে আজকে জয়ের পরও যে দুই গোল করেছেন সুভাষিষ অধিনায়ক সুভাষিষ বোস এবং তার এর ফলে তার চলতি আইএসএল ছটা গোল হয়ে গেল মোহাম্মডানের হা মোহনবাগানের হায়েস্ট স্কোরার অন্যতম গোল স্কোরার কিন্তু তিনি তার এক সময়ের একটা উক্তি সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল আমি দেশের সেরা লেফট ব্যাক হয়তো সেটা নিয়ে ট্রোলিং নানান রকম চলেছে তবে আজকে বলতে হয় দেশের সেরা লেফট ব্যাক কিনা সেটা প্রশ্ন থাকবে তবে মোহনবাগানের অন্যতম সেরা স্ট্রাইকার যে সুভাষিষ বোস সেটা বললেও কিন্তু ভুল হয় না কি বললেন ম্যাচের পর আজকে মোহামাডানের বিরুদ্ধে জোড়া গোলের করার পর ম্যাচের অন্যতম নায়ক শুভাশিস বোস চলেন শুনে নেওয়া যাক প্রথমত আমরা সেট পিসে গোল করতে পেরেছি তো তার জন্য হ্যাপি আর অ্যাজ এ ডিফেন্ডার যা আমার মেন প্রায়োরিটি ক্লিনশিট রাখা থাকে তো তারপরেও আমি গোল করতে পেরেছি এবং ছখানা গোল করেছি এসএসিসির মতো তো আমি হ্যাপি আর মেনলি হ্যাপি যে টিম জিততে পেরেছি আমার গোলেতে আর যেই গোল করুক টিম যেতে আমাদের কাছে দেখা যাচ্ছে এটা কি তুমি কোনো বিশ্ব ফুটবল অল ফুটবল দলকে দেখে অনুপ্রাণিত হয়ে মানে ব্যাপারটা কিন্তু অবশ্যই সেটা আরও প্রেরণায় আমি তো পাউলো মালদিনের খেলা এমনি পছন্দ করি বাট এটা প্রথম বছর নয় আমি গোল করছি আমি প্রতি বছরই গোল করি তো এবছর অনেকগুলো গোল করেছি বাট আমার টার্গেট আর থাকবে যে আরও ম্যাচেতে আমি টিমকে হেল্প করতে পারি অ্যাজ এ ক্লিনশিট নিয়ে এবং গোলে কন্ট্রিবিউট করে অ্যাসিস্ট গোল করি আমার তো মনে হয়নি ম্যাচটা খেলে যে ইজিয়েস্ট ছিল টাফ ছিল ওরা প্রচুর কম্পিটিভ ছিল এবং ওরা অনেক আমাদেরকে প্রবলেমও অনেক জায়গায় ক্রিয়েট করেছিল বাট অ্যাজ এ টিম আমরা অনেক বেটার খেলার ট্রাই করেছি এবং গোল আনতে পারার জন্য আমরা আরও মানে পরে গিয়ে অনেক ইজিলি খেলতে পারি নেক্সট শিল্ড এখনও অনেকগুলো ম্যাচ বাকি রয়েছে আমাদের হাতে তো আমরা ট্রাই করব যে এখনও ম্যাচ বাই ম্যাচ যেতে নেক্সট ম্যাচ পাঁচ তারিখ পাঞ্জাবের সাথে জেতার জন্য তো এক্ষুনি কিছু ডিসাইড করা যাবে না আমাদেরকে ফোকাস থাকতে হবে যেমনি চলছে ম্যাচ বাই ম্যাচ যেতে হবে এবং নেক্সট ম্যাচও আমাদের কাছে ইম্পর্টেন্ট শুভাষিতা মূলত আমরা দেখি সেন্টার ব্যাকটা সেট পিসে ওঠে বাট সাইড ব্যাকেরও কম উঠতে দেখি কি তোমার নিজের ইন্টারেন্ট নাকি না কোচেরই গেম প্ল্যানে এটা আমার মনে হয় আমি হেডিং ভালো করতে পারি পিসে ভালো তো ওই কারণেই আমি যাই এবং কোচও চাই আমি যাই সেই কারণে আমি মনে হয় গোল পাচ্ছি এবং পুরো টিমেরই এফোর্ট আমার আমি গোল করছি আমার ওই জায়গায় যে বল দেওয়া তো সেটাও টিম এফর্ট দিচ্ছে সেই কারণেই আমি গোল করি এই ম্যাচে আমরা দেখলাম রথ থেকে ছিলেন না বরের ম্যাচে কমকে পাওয়া আমার হয়তো রথ থেকে গোল মনে থাকে সেক্ষেত্রে মানে ডিফেন্ডিং পারফরমেন্স দিয়ে বল এই যে এখন আছে আবার এখন থাকছে না এই বিষয়টা নিয়ে দীপেন্দু এখন টিমের সাথে মানিয়ে নিয়েছে ও এখন আর বাচ্চাকেও না টিমের ডিফেন্সের একটা মূল ভূমিকা পার করছে কখনো সাইড ব্যাকে কখনো স্টপার ব্যাকে কখনও টমের সাথে অ্যালবার্টোর সাথে খেলছে আর আমরা অ্যাজ এ চারজন যে যে কজনই পেছনে ব্যাকলাইনে খেলি আমরা অলওয়েজ একটাই মেন্টালিটি নিয়ে নামে যে ফ্রেন্ডশিপ নিতে হবে প্রথম প্রায়োরিটি এবং সেই কারণেই যে আমাদের টিম এখনও পর্যন্ত এগারোটা ক্লিনশিটও পেয়েছে তো আমি চাইবো যে আগে দিয়ে আরও ক্লিনশিট হতে পারি আর আমাদের আইসএল রেকর্ড আছে ক্লিনশিট বিশালই পেয়েছিল আমরা মস্ট ক্লিনশিট তো ওটা এবছর যদি আমরা ব্রেক করতে পারি তো এটাই আমাদের জোড়া বল আমি মেনলি ফ্যান্সদেরকে যারা আমাদেরকে অলওয়ে সাপোর্ট করে এসছে তাদের জন্যই আমি উৎসর্গ করছি এবং আমার ফ্যামিলি